নুরুন নবী ভাই, আমাদের সাসকাটুনে আপনাকে স্বাগতম। আমাদের নতুন চ্যানেল Amorai Bangladesh, বিজয়ের মাসে এরকম একজন মুক্তিযোদ্ধাকে আমাদের সামনে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আপনাকে আমাদের এই নতুন প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে আপনার এই চ্যানেলে সম্পৃক্ত করার জন্য। বিজয়ের মাস আমি সম্মানিত বোধ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই সাসকাটুনে মনে হয় প্রথম এসেছেন।
প্রথম এসেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে এত মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনের সাথে দেখা হলো, পুরানো লোকের সাথে দেখা হলো, নতুন লোকের সাথে দেখা হলো। গতকালকে যখন আমাদের মুভিটা দেখানো হয়েছিল, ডক্টর নুরুন নবী আজীবন মুক্তিযোদ্ধা, যদিও এটা আমার নামে, কিন্তু এই মুভিটা হলো বাংলাদেশের মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধের একটি সঠিক তথ্য চিত্র। এবং এইটা দেখে যারা দর্শক ছিল প্রায় 50-60 জনের মতো, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকের চোখে জল এসেছিল। কারণ এই বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমরা এই অনুষ্ঠানটা করলাম এবং যে প্রেক্ষাপটে এই মুভিটা তৈরি হয়েছে আজকের দিনে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে বর্তমান সরকার বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু পরিবর্তনই করছে না, তারা একদম মুছে ফেলার চেষ্টা করছে। জাতির জনককে অস্বীকার করা হচ্ছে। জাতির জনকের বাড়ি 32 নাম্বার, যেটা একটা জাতীয় কি বলে মিউজিয়াম, সেইটাকে ভেঙে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর যে সমস্ত স্ট্যাচু ছিল সেগুলো ভাঙা হয়েছে, সেগুলো অপমান করা হয়েছে। সেই প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের চেতনা বাড়ানোর জন্য, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস নতুন প্রজন্মকে জানানোর জন্য আমরা এই মুভিটা করেছি এবং গতকালকে এটা দেখাতে পেরে আমরা আনন্দিত হয়েছি। বিশেষ করে প্রতিটি দর্শকই এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এটাকে পছন্দ করেছে।
না, আমিও ছিলাম, আমিও উপভোগ করছি পেছনের থেকে, সবার অভিভূত হয়ে তাকিয়েছিল। আপনি লক্ষ্য করেছেন কিনা, কোনো প্রকার কোনো শব্দ হয় না। এই যে 90 মিনিট একদম পিন পতন নিস্তব্ধতায় সবাই কিন্তু উপভোগ করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনি যেটা বলছিলেন, অনেকেরই চোখে পানি এসেছে, একটা সময় মানে বাকরুদ্ধ হয়ে গেছে, মানে মনের ভাষাটুকু হারিয়ে ফেলেছে। এই যে এত সুন্দর একটা ছবি আমাদের সামনে তুলে ধরেছেন, তারই পরিপ্রেক্ষিতে আপনি একটু মুক্তিযুদ্ধ নিয়ে যদি আমাদেরকে একটু স্মৃতিচারণ করেন।
অবশ্যই, আমরা সবাই জানি যে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য, যিনি আমাদের জাতির পিতা। আমরা সবসময় বলি, এটা সত্য কথা যে বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না। তিনি কিভাবে বাংলাদেশ থেকে সৃষ্টি করেছেন, সেটা হলো তিনি পাকিস্তানের আন্দোলনের সময় ছাত্র নেতা হিসাবে সেখানে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার 2-1 বছরের মধ্যেই শেখ মুজিবুর রহমান, তখন তিনি বঙ্গবন্ধু হন নাই, উনি বুঝতে পেরেছিলেন যে পাকিস্তানি রাষ্ট্রীয় কাঠামোতে বাঙালিদের অধিকার প্রতিষ্ঠিত হবে না। পাকিস্তান প্রতিষ্ঠার পরের দিন থেকেই বৈষম্যের সৃষ্টি হয়, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক। এবং যতই দিন যাচ্ছিল ততই বাংলাদেশের লোকরা পাকিস্তানে সেকেন্ড ক্লাস সিটিজেন হয়েছে হিসাবে ট্রিট হতো। বঙ্গবন্ধু এটা উপলব্ধি করে আন্দোলনের মাধ্যমে বাঙালিদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি প্রথমে গঠন করলেন ছাত্রলীগ। তারপরে যখন আন্দোলন ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দল গঠিত হলো। মৌলানা ভাসানী সভাপতি, শামসুল হক সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু যুগ্ম সাধারণ সম্পাদক। শামসুল হক মানসিক অসুখে ভুগে যখন নিরুদ্দেশ হয়ে গেলেন, তখন শেখ মুজিবুর রহমান হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তার নেতৃত্বেই তিনি আওয়ামী লীগটা গঠন করলেন, শক্তিশালী করলেন। কিন্তু যতই দিন যাচ্ছিল ততই বৈষম্য বেড়েই চলছিল পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে। তখন তিনি এই বৈষম্য দূর করার জন্য 6 দফা উত্থাপন করলেন। পাকিস্তানিরা বিশেষ করে সেই সময় যে স্বৈর শাসক ইয়াহিয়া খান, আইয়ুব খান, সে অস্ত্রের ভাষায় কথা বলা শুরু করলো। বঙ্গবন্ধু 6 দফা দিয়েছিলেন রাজনৈতিক সমাধানের জন্য। অস্ত্রের ভাষায় যখন কথা বলা শুরু করলো, তখন বঙ্গবন্ধু 6 দফার জন্য সারা বাংলাদেশ চষে বেরিয়েছিলেন। 1966-এ আমি শেখ মুজিবকে প্রথম দেখি আনন্দমোহন কলেজে, যখন আমি ছাত্র ছিলাম ময়মনসিংহে। তারপরে যখন ইয়াহিয়া খান, আইয়ুব খান, মোনায়েম খান দেখতে পাচ্ছে শেখ মুজিবুরের 6 দফা পপুলার হয়ে যাচ্ছে, শেখ মুজিবের জাতীয় নেতা হিসেবে তিনি দাঁড়িয়ে যাচ্ছেন, তখন আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে ওনাকে বন্দি করা হলো। উদ্দেশ্য যে শেখ রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত করে তাকে ফাঁসি দেওয়া হবে, আওয়ামী লীগকে ধ্বংস করা হবে। কিন্তু তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্রলীগের কর্মী হিসাবে, এফএসএলের ছাত্রলীগের কর্মী হিসাবে আমরা বঙ্গবন্ধুর 6 দফা, ছাত্রদের 6 দফা প্লাস ছাত্রদের দাবি নিয়ে 11 দফা এবং আগরতলা ষড়যন্ত্র মামলা যে মামলা দেওয়া হলো সেইটার বাতিলের জন্য আমরা 11 দফার আন্দোলন তোফায়েল আহমেদের মাধ্যমে ছাত্র সমাজের মধ্যে আমরা শুরু করলাম। আস্তে আস্তে এই 11 দফার আন্দোলন জনগণের মাঝখানে বিস্তৃত হলো, তারাও সমর্থন করলো এবং 69-এ আমরা গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত করে বঙ্গবন্ধুরকে আগরতলা মামলা থেকে আমরা মুক্ত করলাম। এই আগরতলা মামলা উইথড্র করা হলো, আইয়ুব খানের পতন হলো, আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হলেন, কিন্তু তিনি ক্ষমতা আরেক জেনারেলের হাতে দিল, সে ছিল এই ইয়াহিয়া খান। তো ইয়াহিয়া খান ক্ষমতায় এসে জনগণের চাপে ইলেকশন দিতে বাধ্য হলো, কিন্তু পাকিস্তানের আর্মির ইন্টেলিজেন্সের রিপোর্ট ছিল যে এই নির্বাচনে কোনো দল, আওয়ামী লীগ সহ কোনো দল একক সংখ্যাগরিষ্ঠ পাবে না, ছোট ছোট দলে তারা জয়লাভ করবে। তখন ডিভাইড অ্যান্ড রুল করে ইয়াহিয়া খান আইয়ুব খানের মতো আরও 12 বছর বাংলাদেশ স্বাধীন করবে। কিন্তু ইলেকশনের রেজাল্ট সবাইকে অবাক করে দিয়ে, বাঙালিদেরকে অবাক করে দিয়ে, পাকিস্তানিদের অবাক করে দিয়ে, বিশ্বকে অবাক করে দিয়ে শেখ মুজিবুরের আওয়ামী লীগ জাতীয় পরিষদে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করল। আর পূর্ব পাকিস্তানে 99% সিট, 300 সিটের ভিতরে 298 সিট লাভ করলো।
দুইটা।
এবং এই যে ইলেকশন যখন হলো, বঙ্গবন্ধু 6 দফার ভিত্তিতে নির্বাচনে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন যে আমি যদি ক্ষমতায় যাই, আমার দল যদি ক্ষমতায় যায়, তাহলে আমরা 6 দফা বাস্তবায়িত করব। রেজাল্ট যখন বেরোলো তখন তো ইয়াহিয়া খান আশ্চর্য হয়ে গেল যে ভেবেছিল তারা যে কোনো দলই সংখ্যাগরিষ্ঠ পাবে না, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ পেয়ে।
পেয়ে গেল।
তখন ইয়াহিয়া খান নিজের মুখে বলতে বাধ্য হলো যে শেখ মুজিব হলো পাকিস্তানের ভাবি প্রধানমন্ত্রী, ভবিষ্যতের প্রধানমন্ত্রী। আর ইতিমধ্যেই ছাত্রদের আন্দোলন যখন তুঙ্গে, বঙ্গবন্ধুকে যখন মুক্ত করা হলো জেলখানা থেকে, আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে, তখন রেসকোর্সের ময়দানে তোফায়েল আহমেদের নেতৃত্বে জনসভা হয়। সেখানে তোফায়েল আহমেদ শেখ মুজিবকে বঙ্গবন্ধুর উপাধি দেন। তখন থেকেই আমরা সবাই বঙ্গবন্ধুর, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর নামে আখ্যায়িত হয়েছিল।
বঙ্গবন্ধু।
তো যাই হোক, যখন আওয়ামী লীগের জয় হলো, শেখ মুজিব পার্লামেন্টারি পার্টি মিটিং ডেকে তিনি বললেন যে আমরা 6 দফার ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করব। এবং বঙ্গবন্ধুর পরামর্শে ইয়াহিয়া খান জাতীয় সংসদের অধিবেশন ডেকেছিল 69-এর, 70-এর, না সরি 71-এর 3 মার্চ ঢাকাতে যে জাতীয় পার্লামেন্টের অধিবেশন বসবে, সেখানে পাকিস্তানের শাসনতন্ত্র রচনা হবে। এবং বঙ্গবন্ধু বলেছেন যে 6 দফার ভিত্তিতে শাসনতন্ত্র রচনা হবে। তো 6 দফায় কী ছিল এটা আমরা অনেকেই জানি না। 6 দফায় যা ছিল সেটা যদি বাস্তবায়িত হতো, সেটার বাস্তবে এক দফাই মানে বাস্তবায়িত হতো, সেটা কি বাংলাদেশের স্বাধীনতা।
বাংলাদেশ।
ইনফ্যাক্ট লাহোরে 1965-এ বঙ্গবন্ধু যখন 6 দফা উত্থাপন করে, প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি হোটেলে এসে তার সহকর্মীদেরকে বলেছিলেন যে আমি দিলাম 6 দফা, এর অর্থ যে এক দফা, এটা পাকিস্তানিরাও জানে, আমিও জানি, এটা আন্দোলন করে আদায় করতে হবে।
আচ্ছা।
তো সেই সুযোগ আসলো। তো উনি বললেন যে পার্লামেন্টারি পার্টি মিটিংয়ে যে আমরা 6 দফা ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করব। ইয়াহিয়া খান জানতেন 6 দফা মানে পাকিস্তানের বিভক্তি, বাংলাদেশ স্বাধীন। তখন ওই নির্বাচনে ভুট্টোর পিপলস পার্টি অপোজিশন হিসাবে তারা জয়লাভ করেছিল। তো তখন এই ভুট্টো এবং ইয়াহিয়া খান ষড়যন্ত্র করে ঠিক করলো শেখ মুজিবুরের হাতে, বঙ্গবন্ধুর হাতে ক্ষমতা হস্তান্তর করবে না। তো 3 মার্চে যে অধিবেশন ঢাকায় হওয়ার কথা ছিল, সেই দিন সেই অধিবেশনের বিরুদ্ধে 1 মার্চে ইয়াহিয়া খান ঘোষণা করলো যে 3 মার্চে জাতীয় পরিষদের অধিবেশন বসবে না, কারণ ভুট্টোর দলের সদস্য তারা ঢাকায় আসতে চাচ্ছে না, তারা মনে করতেছে তাদের জীবনের ঝুঁকি আছে, এই জন্য সে পোস্টপোন করলো। তো সেই দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে বায়োকেমিস্ট্রি অনার্স পরীক্ষা শেষ করে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিচ্ছিলাম, মাত্র 2 ঘন্টা বাকি ছিল। তখন আমরা দেখলাম যে কার্জন হলের দুই পাশে লাঠি মিছিল এবং জনগণ স্লোগান দিচ্ছে, কি বল, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
বাংলাদেশ স্বাধীন করো।
তা আমরা একটু আশ্চর্য হলাম যে কারণ 69-এ গণ আন্দোলন শেষ হয়েছে, গণ অভ্যুত্থান শেষ, নির্বাচন হয়েছে, বঙ্গবন্ধু জয়লাভ করছেন, এখন বঙ্গবন্ধুর হাতে ক্ষমতা যাবে, আবার হঠাৎ করে এই মিছিল কেন? তখন আমরা জানতে পারলাম যে ইয়াহিয়া খান বঙ্গবন্ধুর সাথে পরামর্শ না করে 3 মার্চে ঢাকায় যে অধিবেশন হওয়ার কথা সেটা বন্ধ করে দিছে। বঙ্গবন্ধু স্পষ্ট দেখতে পেলেন যে এটা বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তার দলের বিরুদ্ধে ষড়যন্ত্র, তার নিজের বিরুদ্ধে ষড়যন্ত্র, কাজে উনি এটা আনচ্যালেঞ্জ যেতে দিবেন না। তিনি হরতালের ডাক দিয়েছেন এবং জনগণ ওইভাবে লাঠি মিছিল করছে এবং তারা, আমরা আরও শুনতে পেলাম যে তারা যাচ্ছে পল্টনের দিকে।
আচ্ছা।
তখন গুজব উঠেছিল যে বঙ্গবন্ধু পল্টন ময়দানে এসে বক্তৃতা দিবেন এই পরিস্থিতি নিয়ে।
আচ্ছা।
তা আমরাও ক্লাস থেকে বেরিয়ে আমরা পল্টন ময়দানে গেলাম, দেখি সে পল্টন ময়দান ভরে গিয়েছে। সেই দিন স্টেডিয়ামে খেলা হচ্ছিল, ক্রিকেট খেলা, খুব সম্ভব পাকিস্তান ভার্সাস ভারত, যাই হোক।
ক্রিকেট খেলা, হ্যাঁ।
তো বঙ্গবন্ধুর ওই অসহযোগ আন্দোলনের ডাক দেওয়াতে সবাই খেলা ছেড়ে ওই আসছে, একদম পল্টন ময়দান ভরে গিয়েছে।
খেলা ছেড়ে চলে আসছে, হ্যাঁ হ্যাঁ।
তো স্লোগান হচ্ছে, বিভিন্ন লোকে বক্তৃতা দিচ্ছে। যে তখন তোফায়েল আহমেদ ইতিমধ্যেই ছাত্রত্ব শেষ হয়েছে, সে আওয়ামী লীগে জয়েন করছে, নির্বাচনে জয়ী হয়েছে এমএনএ হিসাবে, এবং উনি ওই বঙ্গবন্ধুর সাথে পার্লামেন্টারি পার্টির মিটিংয়ে উপস্থিত ছিলেন, তিনি আসলেন। তিনি এসে বললেন যে এইমাত্র নেত্রী আমার নেতা আমাকে পাঠিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বলেছেন 7ই মার্চ তিনি এটার প্রতিবাদে নীতি নির্ধারক বক্তৃতা দিবেন, হ্যাঁ, তো আজকে উনি এখানে আসবেন না। তো এটা বলে মিটিং শেষ হলো। আমরা তখন এফএইচ হল ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছে, এফএইচ হলে যারা ছাত্র ছিল সবাই চলে গেছে। আমরা ছাত্রলীগের 10-12 জন এবং ছাত্র ইউনিয়নের 3-4 জন মিলে আমরা এফএইচ হলে রয়ে গেলাম। আমরা তখন অসহযোগ আন্দোলনের সার্বক্ষণিক কর্মী হিসাবে কাজ করা শুরু করলাম। কোথায় কি মিছিল হবে, পোস্টার লাগানো, স্লোগান দেওয়া ইত্যাদি ইত্যাদি। সেই 7ই মার্চ আসলো, সেটা আমরা সবাই জানি যে বঙ্গবন্ধু সেই ভাষণ, বজ্রকণ্ঠে ভাষণ দিলেন, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবং তোমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো।
হ্যাঁ, দেখছি, আপনার ছবিতেও দেখলাম, হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ো
তো আমরা যারা ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলাম, আমাদের কাছে ওইটাই ছিল স্বাধীনতার ঘোষণা। কারণ জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা যখন বলে জনসভায় যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, তো আমাদের কাছে আর স্বাধীনতা ঘোষণার কিছু বাকি রইল না।
স্বাধীনতার সংগ্রাম, আচ্ছা বাইরে কিছু থাকে না, হ্যাঁ,
তো তখন আমরা ছাত্রলীগের কর্মীরা, ছাত্র ইউনিয়নের কিছু, আমরা যুদ্ধ হবে, বঙ্গবন্ধু যেভাবে মনে বক্তৃতা দিলেন যে তোমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো, আমরা বুঝতে পারলাম যে যুদ্ধ করতে হবে, কারণ পাকিস্তানিরা সহজে ছাড়বে না। সেই জন্য ছাত্রলীগের কর্মীরা আমরা যুদ্ধের জন্য ট্রেনিং নেওয়া শুরু করলাম। 7ই মার্চের পরে ইকবাল হলে রাতের বেলায় ছেলেরা মেয়েরা রাইফেল নিয়ে ট্রেনিং দিত। আমরা এফএসএল একটা গ্রুপ গেরিলা যুদ্ধের ট্রেনিংয়ের জন্য আমরা প্রশিক্ষণ নিচ্ছিলাম। এইভাবে ইয়াহিয়া খান যখন বাংলায় এইভাবে প্রস্তুতি নিচ্ছিল, তখন সে ছলনার করার জন্য বলে আমি রাজনৈতিকভাবে শেখ মুজিবের সাথে আলোচনা করে আমি এটা সমাধান করব, এই জন্য সে ঢাকায় আসলো। কিন্তু আসল উদ্দেশ্য ছিল ওই আলোচনার নাম করে ছদ্মবেশে রাতের বেলায় পাকিস্তান থেকে প্লেন ভর্তি সোলজার, তারপরে অস্ত্রশস্ত্র এগুলা নিয়ে আসলো।
নাম করে সৈন্য অস্ত্র শস্ত্র নিয়ে আসে
এইভাবে তাদের প্রস্তুতি যখন ফাইনাল হলো, তখন 25শে মার্চ বঙ্গবন্ধুর সাথে আলোচনা ভেঙে গেল। তা আমাদের এফএস হলের ছাত্র নেতা ছিলেন আব্দুল কুদ্দুস মাখন, আমরা ওই চার খলিফার একজন উনি ছিলেন।
মাখন সাহেব, হ্যাঁ একজন, হ্যাঁ
তো উনি আমাদেরকে দুপুরে ডেকে বললেন, আমাকে, আমিন আমার বন্ধু ছাত্রলীগের কর্মী, আর হাবিবুল্লাহ, আমাদের তিনজনকে ডেকে বললেন যে বঙ্গবন্ধুর সাথে শেখ মুজিবুরের আলোচনা ভেঙে গিয়েছে, আজকে পাকিস্তানিরা অ্যাটাক করবে ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমরা ঢাকা হলে গিয়ে ছাত্র সংগ্রাম পরিষদের অফিস থেকে জেনে নাও তোমাদের কি দায়িত্ব। তা আমরা সেই মোতাবেক সন্ধ্যার দিকে শহীদুল্লাহ হলে গেলাম। তখন এটা তখন ছিল ঢাকা হল, পরে শহীদুল্লাহ হল নাম হয়। তো ওইখানে গিয়ে হেলালুর রহমান চিশতি নামে একজন বগুড়ার ছেলে খুব ভালো স্লোগান দিতে পারতো। তো ওই দিন দেখি সে একা কয়েকজন নিয়ে বসে আছে। সেও আমাদের আগের যখনই যেতাম প্রচুর লোক সেখানে সমাগম ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ঢাকা শহরের লোকজন। কিন্তু ওই দিন হেলালুল একাই ছিল। সে আমাদেরকে বলল, ইয়াহিয়া খান অলরেডি ক্যান্টনমেন্ট থেকে, তখন সন্ধ্যা হয়ে গেছে, ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্টে এসে গেছে, সে যা পশ্চিম পাকিস্তানে ফেরত যাবে এবং রাতের বেলা মিলিটারি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাটাক করবে, তোমরা শাহবাগ হোটেলের সামনে একটা ব্যারিকেড তৈরি করো। এবং বলল যে এখন যেটা জাতীয় জাদুঘর, ওইখান থেকে একটা বস্তি ছিল, বস্তির একজন লিডারের নাম বলল যে তার কাছে যাও, সে তোমাদের 50-60 জন কর্মী দিবে, আন্দোলনের কর্মী দিবে, তাদেরকে নিয়ে শাহবাগের সামনে একটা ব্যারিকেড তৈরি করো যাতে পাকিস্তানিরা বিনা বাধায় সরাসরি ক্যাম্পাসে না ঢুকতে পারে।
জাদুঘর বলছেন, হ্যাঁ।
তা আমরা সেই মোতাবেক তার সেই বস্তিতে গেলাম। শ্রমিক বস্তির নেতা আমাদেরকে কিছু লোক দিল, তাদেরকে নিয়ে আমরা শাহবাগের সামনে আসলাম। তখন দেখি ওইখানে আরও কিছু লোকজন বিভিন্ন জায়গা থেকে এসেছে।
ছিল।
তখন ওই শাহবাগ হোটেল, এখন যেটা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, ওর সামনে কনভেনশনাল মুসলিম লীগের একটা বিল্ডিং তৈরি হচ্ছিল, এখন যেটা আজিজ মার্কেট।
আচ্ছা।
তো ওই বিল্ডিং ম্যাটেরিয়াল, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ওইখানে ছিল, বালি, রড, কাঠ, তারপরে সিমেন্টের বস্তা, ওগুলো দিয়ে আমরা ব্যারিকেড তৈরি করা শুরু করলাম।
হ্যাঁ।
তখন যেখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল ওইখানে পানির ফোয়ারা ছিল, তো ওইখানে আমরা ব্যারিকেড তৈরি শুরু করলাম।
হ্যাঁ। আচ্ছা।
তো 11:30 কি 11:45টার দিকে 26শে মার্চে আমি একটু টায়ার্ড হয়ে ফুটপাতে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, দম নিচ্ছিলাম। তখন দেখলাম যে পাকিস্তানি আর্মির 5-6টা জিপ ময়মনসিংহ রোড দিয়ে, তখন রেডিও বাংলাদেশের রেডিও পাকিস্তান অফিস ছিল, ওইটার পাশ দিয়ে ফোয়ারার দিকে আসতেছে। তো ওইখানে এসে আমাদের হইচই দেখে গাড়িটার জিপগুলো থামলো, 4-5টা জিপ।
আচ্ছা।
আর প্রথম যে জিপটা ছিল হেডলাইট অফ করে তারা পশ্চিমের দিকে, আমরা ব্যারিকেড তৈরি করছিলাম এলিফ্যান্ট রোডের দিকে, তো ওইদিকে জিপগুলো ঘুরালো, বাকি জিপগুলোও লাইট অফ করে ওইদিকে ঘুরিয়ে পজিশন নিল।
আচ্ছা।
তারপর হেডলাইট অন করে ওইখানে যারা কাজ করছিল সবার উপরে গুলি করলো, মেশিন গানের গুলি।
আচ্ছা।
তো আমি জীবনের প্রথম এত কাছ থেকে মেশিন গানের গুলি শুনছিলাম। তা আমি ভয়ে জাম্প করে ওই নর্দমা ছিল তখন, ওইখানে পড়ে যাই। তো তারপরে গোলাগুলি চলে। সম্বিত ফিরে আসার পরে আমি নর্দমা থেকে উঠে এলিফ্যান্ট রোডের দিকে দৌড়ালাম। ওইখানে আমার কাজিনের বাসা ছিল। তো আমি যখন দৌড়াচ্ছিলাম আমার মনে হলো যে আমার গায়ে গুলি লেগেছে।
রক্ত পড়ছে। তো আমি যাই হোক, আর এদিকে যারা আহত তাদের আর্তনাদ, মনে হচ্ছে ঢাকা শহরের নরক নেমে এসেছে। তা আমি দৌড়িয়ে আমার ওই এলিফ্যান্ট রোডের ওইখানে একটা রেল লাইন ছিল যে, সেখানে আমার কাজিনের বাসা ছিল, সেখানে গিয়ে তার বাসায় আশ্রয় নিলাম। অন্ধ লাইটের মধ্যে গিয়ে দেখি যে,
আপনার কি গুলি লেগেছিল তখন?
লাইটের গিয়ে দেখি যে না, আমার গায়ে গুলি লাগেনি। আমি যে জাম্প করে নর্দমায় পড়েছিলাম, ওইখানে ইট রড কাঁচের এগুলোর ইয়েতে আমার বিভিন্ন জায়গায় কেটে গিয়েছিল, সেখান থেকে ব্লিডিং হচ্ছিল।
কেটে গেছে, কেটে গেছে। আচ্ছা
তো ওগুলো পরিষ্কার করলাম। তারপরেই চারিদিকে গোলাগুলি শব্দ শুরু হলো। ওইদিকে পিলখানার গোলাগুলি, তারপরে পুলিশ লাইনে গোলাগুলি, পুরানো ঢাকার যে শাঁখারিপট্টিতে গোলাগুলি, সারা রাত গোলাগুলি চললো। মনে হলো যে ঢাকা শহরে নরক নেমে এসেছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কোথায় মানে এটা রেজিস্ট্যান্ট হচ্ছে না একতরফা। এইভাবেই সারা রাতটা কেটে গেল। সকালবেলা ইয়াহিয়া খান বেতার ভাষণ দিলেন যে শেখ মুজিব দেশদ্রোহী, তাকে অ্যারেস্ট করা হয়েছে, বিচ্ছিন্নতাবাদীরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সন্ত্রাসের কাজকর্ম শুরু করছে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা,
তো আমি এখানে একটা পয়েন্ট উল্লেখ করতে চাই যে এখন অনেকেই যারা বঙ্গবন্ধুকে বিতর্কিত করতে চায় এবং যারা বলে যে বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি, বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা নেতা নয়, কিন্তু সেই দিন ইয়াহিয়া খানের বেতার ভাষণে একমাত্র বঙ্গবন্ধুর নাম বলেছিল যে সে হলো দেশদ্রোহী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিচার হবে, ইত্যাদি ইত্যাদি।
নামই
তো সেই দিনের সেই ঐতিহাসিক ঘটনা আর আমি এখানে শেষ করি যে তারপরে শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ।
হ্যাঁ, যেটা আমরা যে ছবিতে আমরা অনেকটাই দেখেছি।
সেই ব্যাপারে যদি, হ্যাঁ,
আচ্ছা, আমি যদি এই আজকের এই 2025-এ এসে বলি, এই বাংলাদেশ কি চেয়েছিলেন?
মোটেই নয়, মোটেই নয়। এই স্বাধীনতার 55 বছর পরে এসে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করা হবে, ইউনূসের মতো একজন দেশদ্রোহী যে বলেছে যে সেট বাটন পুশ করে আমরা ইতিহাস মুছে ফেলেছি, সেই দেশে এই অবস্থায় এই পরিস্থিতিতে একজন আমার মতো একজন মুক্তিযোদ্ধা বেঁচে থেকে এগুলো দেখতে হবে, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
সব মুছে ফেলে দিচ্ছে।
তো দেশের স্বাধীনতা দখল করা করেছে মুক্তিযুদ্ধ বিরোধী ৭১-এ যারা পরাজিত হয়েছিল সেই জামাত শিবির এবং তাদের এখনকার নেতা ইউনূস সেই স্বাধীনতাকে হরণ করে বাংলাদেশে আজকে একটা মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছে। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। বঙ্গবন্ধুর মতো জাতীয় নেতা, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, জাতির পিতা, তার বাড়িটাকে তিনবার ভাঙা হয়েছে। ইউনূস সেটা বন্ধ করার চেষ্টা করেনি। এবং যে সেনাবাহিনীর দায়িত্ব হলো সার্বভৌমত্ব রক্ষা করা, তারাও এই জাতীয় প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য কোনো চেষ্টা করেনি। যখন গণভবন, শেখ হাসিনা বিদেশে চলে যাওয়ার পরে গণভবনে লুট করা হলো, সেনাবাহিনী তাদেরকে উৎসাহ দিয়েছে, এটা বন্ধ করার চেষ্টা করেনি।
লুট করা হলো।
তাদের তো দায়িত্ব ছিল গণভবন জাতীয় প্রতিষ্ঠান, বঙ্গবন্ধুর বাড়ি জাতীয় প্রতিষ্ঠান, তারা সেটা বন্ধ করার চেষ্টা করা হয়নি। আমার চোখে মুখে এখনও ওই দৃশ্যটা মনে পড়ে। ওই দিন 5 আগস্টে দেখলাম যে একটা দেয়ালে বঙ্গবন্ধুর বিরাট ছবি লাগানো, সেই ছবিগুলো ছিঁড়ছে সামরিক বাহিনীর অফিসার। চিন্তা করতে পারেন যে জাতির পিতা এবং জাতীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হচ্ছে সেনাবাহিনী, সন্ত্রাসীরা তো করতেছেই, করবেই, কিন্তু সেনাবাহিনীর দায়িত্ব ছিল। তো কাজেই আপনার যে প্রশ্ন, এটা অত্যন্ত দুঃখের ব্যাপার যে এই স্বাধীনতার 55 বছর পরে বাংলাদেশের জাতির পিতাকে এইভাবে অপমান, মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অপমান, বাংলাদেশের স্বাধীনতার জন্য বাঙালি জাতি যে স্যাক্রিফাইস করেছে, 30 লক্ষ লোক শহীদ হয়েছে, 2 লক্ষেরও বেশি মা বোনের সম্মানহানি হয়েছে, 1 কোটি মানুষ ভারতে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়ে মানবতার জীবনযাপন করছে, আর 1 কোটি লোক দেশের অভ্যন্তরে তারা শরণার্থী ছিল, তারা নিজ বাড়িতে থাকতে পারে না।
রক্ষা করা।
তো এত স্যাক্রিফাইস দুনিয়ার কোনো দেশ ইতিহাসে এত স্যাক্রিফাইস করে না। সেই স্যাক্রিফাইস করে স্বাধীন বাংলাদেশে আজকে এই 55 বছর পরে মুক্তিযুদ্ধগুলিতে তারা সত্যি দেশটাকে দখল করে ষড়যন্ত্রের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে তারা দেশটাকে একটা মিনি পাকিস্তান বানাবে বা আফগানিস্তানের মতো একটা তালিবানি রাষ্ট্র, এটা মেনে নেওয়া যায় না। এবং এই যে মানুষের যে হিউম্যান রাইটস ভায়োলেশন, মহিলাদের কোনো সুরক্ষা নেই, মহিলারা রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলায় রাস্তাঘাটে তারা সুরক্ষিত নয় এবং তাদের মহিলাদের ঘরে ঢুকে তাদেরকে রেপ করা হচ্ছে।
দিনের বেরোতে পারতেছে না। হ্যাঁ।
তো এগুলো মোটেই গ্রহণযোগ্য নয়। স্বাধীন বাংলাদেশে এরকম হবে আমরা কখনো কল্পনাও করি নাই।
এই আমরা যারা বাইরে আছি, আমরা এই বাইরে থেকে দেশের জন্য আমরা কিভাবে কি করতে পারি? এই সময়টা তো আমাদের জন্য।
অবশ্যই আমাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সেটা হলো বাংলাদেশের মানুষ এই সন্ত্রাসীদের রাজত্ব চলছে, এর ভিতরে তাদের গণতন্ত্র প্রতিবাদ করার ক্ষমতা নেই। যেই প্রতিবাদ করবে তাকে জেলে দেওয়া হচ্ছে, খুনের মামলা দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের মানুষ যখন প্রতিবাদ করতে পারে না, একমাত্র আমরা যারা প্রবাসী মুক্তিযুদ্ধের পক্ষে আমাদেরই প্রতিবাদ করার ক্ষমতা রয়েছে। এবং আমরা গত 15 বছরে এই প্রবাসীরা, মুক্তিযুদ্ধের পক্ষে প্রবাসীরা, তারা মুক্তিযুদ্ধের পক্ষে কোনো প্রচার করে না। কিন্তু এই ঘটনার পরে যখন আমরা দেখতে পেলাম যে একমাত্র আমরাই প্রতিবাদ করতে পারি, কথা বলতে পারি, তো প্রবাসীরা কথা বলছে বিভিন্ন টক শোতে, বিভিন্ন চ্যানেলে, তারপরে মিটিং মিছিলে, তারপরে ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে যে সমস্ত বিদেশি শক্তি, তাদেরকে আমরা লবি করতেছি যে ইউনূসকে বসানো হয়েছে শান্তির দূত হিসাবে, কিন্তু গত 15 বছর তার অ্যাক্টিভিটি, তার দুর্নীতি, তার মুক্তিযুদ্ধ বিরোধী অ্যাক্টিভিটি, হিউম্যান রাইটস ভায়োলেশন সব কিছু মিলে ইউনূস শান্তির দূত নয়, সে হলো অশান্তির দূত। এই কথাটা আমরা প্রচার করতেছি এবং বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, আপনাদের যে প্রতিষ্ঠান, এদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষকে উৎসাহ যোগাতে পারবো এবং আমরা বিদেশে কিভাবে কাজ করছি সেটা তাদের জানাতে পারবো এবং তাদেরকে সাহস যোগাতে পারবো। আর সর্বোপরি ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছিল, এখনও যারা সাহায্য করে, তাদের কাছে আমরা ইউনূসের মুখোশ খুলে দিয়েছি এবং সেটা আমরা সার্থকভাবেই করতে পেরেছি। এখন ওই সমস্ত দেশ ইউনূসকে আর তা মনে করে না যে তাই ইউনূস শান্তির দূত, এবং তারা বসেছিল বাংলাদেশে ইউনূসকে বসিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করবে, সেটা কোনোটাই হচ্ছে না। ইউনূস হলো একজন দেশদ্রোহী, একজন দুর্নীতিবাজ, একজন হিউম্যান রাইটস ভায়োলেটর। এগুলো তার কর্মকাণ্ডের মাধ্যমেই সে নিজেই প্রচার করেছে এবং তারা ওয়েস্টার্ন কান্ট্রি তারা বুঝতে পেরেছে যে ইউনূস এদের যে policy zero tolerance towards terrorism, Yunus নিজে টেরোরিজমের সমর্থক।
ইতিমধ্যে প্রচুর।
সে ক্ষমতায় গিয়েই এই সন্ত্রাসী যে সমস্ত শেখ হাসিনার আমলে যাদেরকে অভিযুক্ত করে বিচার করে জেলে দেওয়া হয়েছিল, তাদেরকে সে ছেড়ে দিয়েছে। আজকে ওই সমস্ত সন্ত্রাসীরা ঢাকা শহরে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তাদের যে সেই তালেবানি পতাকা, খেলাফতের পতাকা, এটা নিয়ে মিছিল করছে। তো এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বিদেশি যে সমস্ত সরকার তাকে ক্ষমতায় বসিয়েছিল, তারা বুঝতে পেরেছে যে ইউনূস তাদের প্রতিনিধি নয়, ইউনূস তাদের স্বার্থ রক্ষা করছে না। তারা ইউনূসের পক্ষ থেকে সমর্থন প্রত্যাহার করছে। তো আমি আশাবাদী এবং বিশেষ বাংলাদেশের নির্যাতিত মানুষ যারা খুনের মামলার আসামি দেওয়া হয়েছে, সাংবাদিকের অ্যারেস্ট করা হয়েছে, জেলে পড়া হয়েছে, আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিকদেরকে জেলে পড়া হয়েছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনাদের এই নিপীড়নের দিন শেষ হয়ে আসছে, ইউনূসের মুখোশ খুলে গিয়েছে, ইউনূসের দিন ঘনিয়ে আসতেছে। সে আর এই ক্ষমতায় থেকে বাংলাদেশকে ধ্বংস করতে আর পারবে না, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত করতে পারবে না। ইউনূসের পতন অবশ্যই হবে, সেই দিন বেশি দূরে নয়। আমি আপনাদেরকে আশার বাণী শোনাতে চাই যে জয় আমাদের হবেই, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং এই মুক্তিযুদ্ধ বিরোধী ইউনূস সরকারের পতন অবশ্যই হবে।
আমরা কি টানেলের শেষে আলো দেখতে পাচ্ছি?
আমি অবশ্যই ওই কথাটাই বলতে যাচ্ছিলাম যে টানেলের শেষে আমরা আলো দেখতে পাচ্ছি। আর আমরা জানি রাতের পরে দিন হয়, অন্ধকারের পরে আলো আসে, সেই দিকে আমরা আগাচ্ছি। জয় আমাদের হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাকে আমাদের Amorai Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সময় দেওয়ার জন্য, এই বিজয়ের মাসে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে আমি আসলেই গর্বিত। আপনাকে ধন্যবাদ।
আপনাদের চ্যানেলের আমি শুভকামনা করছি।